আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পরাইয়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন তোর কবরে রাখিবে, এ মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। এরপরে বান্দা যখন নামাজে বলেন, আর রহমানির রহিম, আয় আল্লাহ, আপনি চরম পরম দয়ালু মেহেরবান। আমার আল্লাহ মাঝখানে জবাব দেয়, আমার বান্দা আমার সিফাত বর্ণনা করছে, আমার গুণ বর্ণনা করছে। এরপরে নামাজের ভিতরে বান্দা যখন বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ, আপনি কিয়ামতের দিনের মালিক, তখন আমার আল্লাহ খুশি হয়ে বলেন, আমার বান্দা আমার ক্ষমতা স্বীকার করেছে, আমার বান্দা আমার ক্ষমতাকে স্বীকার করেছে, মেনে নিয়েছে। তা আমার বান্দা যখন আবার নামাজের ভিতরে বলে, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। এই পর্যন্ত অ্যাপ্রোচ করেন। আমার বক্তব্য খুব ভালো করে বুঝবেন, আমি কথা জিজ্ঞাসা করব। আমি চাচার কাছে রাত 1টার সময় গিয়ে বললাম, চাচা, আপনি তো গরিবের উপকার করেন, আপনার মতন ভালো মানুষ গ্রামে কেউ নেই, আপনি তো অভাবীর দুঃখ বুঝেন, কষ্ট বুঝেন। তো আল্লাহর কাছে আমরাও এইরকমই বলছি, আল্লাহ তোমারই তো প্রশংসা, তুমি তো জগতের মালিক, আল্লাহ তুমি কত দয়ালু মেহেরবান। এরপরে বলছি, আল্লাহ তোমার কত পাওয়ার, তুমি এই দুনিয়ার মালিক এবং কিয়ামতের দিনেরও মালিক। এরপরে বলছি চাচাকে, বলছি, চাচা, বিপদ আপদে তো মানুষ আপনার কাছে আসে, আপনি তো মানুষের বিপদ দূর করেন। আমরাও নামাজের ভিতরে বলছি, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। চাচা বলছে, কি ব্যাপার, এত রাতে প্রশংসা করলি কেন? আমার আল্লাহ বলে, বান্দা কি হয়েছে বলো?
কি দরকার তুমি বলো, তোমার কি প্রয়োজন আছে বান্দা, আমি মিটাবো, তুমি বলো। আল্লাহ দেখেন বান্দা বলতে পারে না, তাই আমার আল্লাহ শিখিয়ে দিয়েছে, তোরা বল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, তুমি হিদায়াতের রাস্তাটা তুমি আমাদের দাও। আল্লাহ, তুমি জান্নাতের রাস্তাটা দাও। আল্লাহ, তুমি মসজিদের রাস্তাটা তুমি দাও, সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা দাও। এই জন্য সূরা ফাতিহাতে একটাই মাত্র চাওয়ার আয়াত আছে, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, হিদায়াত দাও, জান্নাতের রাস্তাটা দাও, নুরানি রাস্তাটা দাও, ওদের রাস্তা তুমি দিও না যাদের প্রতি তুমি নারাজ ছিলে, যারা গুমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, ওদের রাস্তাটা আপনি আমাদের দিয়েন না। আল্লাহ, তুমি তাদের রাস্তাটা দাও যারা জান্নাতি, যাদের প্রতি তুমি রাজি ছিলে, যাদেরকে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদের রাস্তাটা আমাদের দাও। এই জন্য সূরা ফাতিহাতে বলেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন বলেন ভাই। এত সুন্দর একটা দোয়া দিছি, তাও আমিন বলে না গো। আল্লাহ। আর এদিকে মনে হয়েছে যেন কাতার ধরে নিয়েছে। ভাই, সামনে এত ফাঁকা আছে, সামনের দিকে বসেন। আপনারা মনে হয়েছে এদিককার লোক বিজেপির লোক আর ওটি টিএমসির লোক, বলে তোদের কাছে যাবো না ভাই, ওরকম মনে হয়েছে ভাই। আরে জালসাতে কোনো রাগ নাই, কারো গুসা নাই, কোনো পার্টি চলে না, চলে? এখানে একজন নেতার কথা চলে, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো সবাই আমরা এক, তো এত ফারাক কেন ভাই? ওদিকে চারটা বসেছে, মাঝখানে ফাঁকা, ওইখানে ফাঁকা, আবার ওখানে চারটা বসেছে। একটু সামনের দিকে আগিয়ে এসে বসেন ভাই, আল্লাহ রাজি হবেন, খুশি হবেন। পেছনকার লোকটি মনে হচ্ছে আমার বাংলা বুঝতে পারছে না, যে মুলবি তুই যতই বল তোর কথা শোনা যাবে না। ভাই, এতক্ষণে দুই চারটে লোক উঠেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ, কিছু তো বুঝতে পারছে। সামনে এতটি লোক জায়গা বসা আছে, গিয়ে এত করে ফাঁকা আছে। জি ভাই, সামনের দিকে দর্শনের কথা হলে জায়গা ছাড়ো, আগে বাড়ো, দাম বাড়বে, নাম পাল্টাবে। তো এই জন্য চাওয়া পাওয়ার মিডিয়ার নাম হলো সূরা ফাতিহা বা নামাজ। এখন বলুন, এদিকে দেখেন, আমার দিকে দেখেন, তাহলে প্রতিটা আয়াতের মাঝে আল্লাহ জবাব দেয়, তাহলে আয়াতগুলো থেমে থেমে পড়তে হবে, হবে কি হবে না? এই আপনারা বলেন, এদিকে বলো, এখনকার নামাজে আয়াতগুলো থেমে থেমে পড়ে, তারাবির নামাজে থেমে থেমে পড়ে? কিরকম স্পিড চলে, মনে হচ্ছে 5G speed চলছে, ঠিক বলো না ভাই? মনে হচ্ছে বন্দে ভারত চলছে। মুলি সাহেবকে বলছে আরো বেগে দে, মানে এক দমে যদি সূরা ফাতিহা বলতে পারে তো গ্রামের লোক তাও খুশি হবে। কেউ বলবে না যে তুই যে একদমে গোটাটাই পড়লি, তো আল্লাহ রসুল বলেছেন আয়াতের মাঝখানে আল্লাহ জবাব দেয়, তো জবাবটা দিবে কে? তোর বাপ?
এই জবাবটা দিবে কে? তো জবাব দেওয়ার অপশন আল্লাহ দিয়েছেন। তাহলে রাসূলুল্লাহ বলছেন প্রতিটি আয়াতের মাঝখানে মাঝখানে আল্লাহ জবাব দেয়। আর তারাবি যখন শুরু করছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লোক বলছে মুলি সাহেব আজ 32 মিনিট হয়ে গেল, যে 2 মিনিট বেশি লাগলো। যে কোনোদিন তারাবি পড়তে পড়তে যদি 3 মিনিট বেশি হয়ে যায়, নামাজ যেই সালাম পিরা হবে 33 নামাজ হবে। যে নামাজ পড়ে ঘড়ি দেখে বলে 33 নামাজ হবে? হবে না, কেটে কেটে পড়তে হবে। এ তো চাওয়া পাওয়া মিডিয়া। বন্ধুরে আমার, তাহলে প্রকৃত চাওয়ার নাম হলো হিদায়াত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই একবার আমার সঙ্গে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ। এবার আল্লাহ তো হেদায়েতের মালিক, কিন্তু পৃথিবীতে কোন জায়গা থেকে হেদায়েত নেবেন? আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন, এই কোরআনকে আমি রমজান মাসে নাজিল করেছি বান্দা। কেন কেন কেন, কিসের কারণে নাজিল করলেন আল্লাহ? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষের হেদায়েতের জন্য। এই কোরআনটা মানুষকে জান্নাত দেওয়ার জন্য, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কোরআনটা পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ, কিন্তু তোমরা কোরআন থেকে তোমরা হেদায়েত গ্রহণ করো। হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হিদায়াত। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত। অতএব কোরআন থেকে তোমরা হিদায়াত গ্রহণ করো, এটা পৃথিবীতে হিদায়াতের জন্য এসেছে। এখন তিনটি তথ্য দিব আপনাদের, খুব গুরুত্বপূর্ণ তথ্য। আল্লাহর কোরআন বলছে হুদাল লিন্নাস, মানুষের জন্য হিদায়াত। আবার বিশ্ব নবী কি বলেছেন, আমার দিকে দেখেন ভাই, আল্লাহর নবী বলছেন মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। এদিকে দল্লা ইউদিল্লু বাবি ফাল। দেখেন আল্লাহর নবী বলছেন কোরআন ছাড়া কেউ যদি অন্য কোথাও হিদায়াতের জন্য যায়, আল্লাহ নিজে তাকে গুমরাহ করবেন, নিজে তাকে পথভ্রষ্ট করে দিবেন। সবাই আমার সঙ্গে বলেন, তাহলে হেদায়েত কার কাছ থেকে নিব?
কোরআন। সবাই বলেন, কার কাছ থেকে? এটা সবাই বলুন, কার কাছ থেকে? কোরআন। কারণ কোরআন বলছে হুদাল্লিন নাস, এই কোরআনটা মানুষের জন্য হিদায়াত। এখন কলুয়াতে আছে কিনা আমি জানি না, তবে আমার বলার কাজ আমি বলে যাব। অনেক মুসলমান এই কোরআনটাকে আলমারিতে সাজিয়ে রাখে, আর বছরে একবার রমজান মাসে খালি ঘন ঘন খতম করে বেড়াবে। এরকম লোক আপনাদের এলাকাতে আছে না ভাই? আবার কিছু লোক আছে, কিছু লোক বলতে মাইজকুল মৌলবি, খুব বড় মৌলবি লয়, মাইজকুল মৌলবি, এ কোরআন দিয়ে দিয়ে তাবিজ লিখবে। এরকম তাবিজ লেখা লোক কিছু দুনিয়াতে আছে না নাই? হ্যাঁ না বলেন? তো তাবিজের ভিতরে কি বলছে? এই কোরআনের আয়াতগুলো লিখছে আর নকশাগুলো লিখছে আর তাবিজ বেঁধে দিচ্ছে, আর ওই তাবিজ কিছু মাথা মোটা মুসলমান কোমরে বাঁধছে, আর ওই তাবিজটা নিয়ে পেশাব করতে যায়, পায়খানায় যায়, যে তাবিজের ভিতরে ভরা আছে কোরআন। বলুন নাউজুবিল্লাহ। আপনাদের দিকে লোক তাবিজ নিয়ে পায়খানায় যায় না? না বলে তাবিজটা ধর আমি একটু পেশাব করে আসি, কেউ বলে গো? না তাবিজটা নিয়ে যাই, অথচ তাবিজের ভিতরে ভরা আছে কোরআন। কোরআন তাবিজের জন্য নয়, কোরআন এসেছে হেদায়েতের জন্য। হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়াত। বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষকে সুস্পষ্ট রাস্তা, জান্নাতের পথ দেওয়ার জন্য এসেছে কোরআন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ হিদায়াত দিতে পারে না, হেদায়েতের মালিক আল্লাহ। নবীজিও কাউকে হিদায়াত দিতে পারে না। কেন? ভাইরা, ভাইরা আমার, বিশ্বনবীকে এত আদর করতেন আবু তালেব, এত মহব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু আবু তালেবকে নবীজি হিদায়াত দিতে পারে নাই। আল্লাহর নবীকে কাফেরেরা মেরেছে, শরীরে রক্ত বের হয়ে গেছে। রক্ত মাখা শরীর নিয়ে যখন আবু তালেবের সামনে নবীজি দাঁড়াতেন, আবু তালেব সিংহাসনে বসতেন, গদিতে বসতেন, রাজার চেয়ারে। ভাতিজাকে যখন দেখতো রক্ত মাখা চেহারা, আবু তালেব থাকতে না পেরে দাঁড়িয়ে গিয়ে বলছেন, ও বেটা মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ, তোকে কে মেরেছে তার নাম আমাকে বল, আমি তার বংশ বুনিয়াদ আরবের বুকে রাখবো না। কে মেরেছে মোহাম্মদ বলো? আরে বেটা মোহাম্মদ, তোমাকে কে মারলো বলো, আমি তার বদলা নিব, তাকে শাস্তি দিব। নবী বলতেন, চাচাজি, আমাকে যে মেরেছে তার বদলা নিতে হবে না, আপনি শুধু জবানে একবার বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এত আপন হওয়ার পরেও, এত মহাব্বতের হওয়ার পরেও চাচাকে হিদায়াত দিতে পারেনি, পারে নাই, পারে নাই। এজন্য পৃথিবীর কেউ হেদায়াত দিতে পারবে না। হেদায়াতের মালিক হলেন স্বয়ং আল্লাহ। এজন্য আল্লাহর কাছে হেদায়াত চাও আর কোরআন থেকে হেদায়াত গ্রহণ করো, কারণ কোরআনটাই হলো আল্লাহর কথা। লাইটটা।